30 খতিয়ানের জমি এসে যোগ হয়েছে 89।
হ্যাঁ, এই ঠিক আছে।
ঠিক আছে, এই 36 খতিয়ানের 89 সম্পত্তিটা এই সাথে এই পাশে রাইখা, মানে এই পাশে না, এটা মানে জমিটা তো স্টেশন এই জায়গায়, আর কলেজের পিটিআই তো ওই পাশে।
কলেজের কাছে বিক্রি হিসাবে রাখছে। ওই পাশে।
এই CS 13 1 2 3-এর থেকে কলেজ আর এটা এজমালি অংশ হারে বাদ দিয়া উনি একটা রিপোর্ট দিছে আর কি।
বুঝছি, উকিল কমিশন।
জি।
হ্যাঁ, ওই জমিটা এদের মধ্যেই বেচছে। আমি তো একসময় সালিশ করছিলাম পৌরসভায়, আমার খেয়াল আছে 89% জমি ওরা বেচছে।
হ্যাঁ।
আমি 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 একটা কথা বল, আপনি যদি আমাকে সুযোগ দেন। এই যে বাস্তুগণ, আসমতগণ, কোব্বাতগণ, এই যে যে পরিমাণ জমি এক একজনের, এরা কারা কারা সেটা আমার একটু বলেন।
মানে এখানে তিনটা গ্রুপ। এক গ্রুপ হলো এই বাচ্চুগং, এই গ্রুপ হলো আসমতগং, আর এই বাকি নুর আলম ওরা সব সহ, সব সহ কোব্বাতগণ।
আচ্ছা, হ্যাঁ, মানে কোব্বাতগণ। আচ্ছা, এখন আমার কথা হলো এই জমি নিয়েই তো প্রবলেম, এটাই তো সালিশ,
এইটার মধ্যে সালিশ, এই জমি,
এটুকু।
কথা সালিশ।
হ্যাঁ, এটাই।
এই জমি,
এই 171 এই নুরে আলম কই?
কোব্বাত।
আপনারা এই 171 কি আপনাদের আছে? মানে আপনারা বিক্রি করেন আর যাই করেন করেন, এই 171 আছে?
এটা আছে কিনা?
দেখেন।
171।
না না না, দেখো দেখবে কি আপনি আমাকে
উনি আমার
ধরুন, খালি কথা বুঝে কথা বলবেন আপনি। কথাটা 171 মনে করেন আপনার দখলে 10% আছে, কিন্তু বাকি আপনার খন্ড খন্ড বিক্রি করেন আর যাই করেন, এই 171-এর হিসাব আপনার আছে কিনা?
না।
কত কত বাদ আছে?
171-এর মধ্যে
বলুন।
171-এর ভিতরে আমাদের 83% একটা হিসাব আমরা এই সিএস খুঁজতেন দিয়া পাইছি।
এটা জিজ্ঞাসা আমরা কোর্টের রায় 171,
কোর্টের রায় কিন্তু 171 আমরা পাই না।
এই যে আপনি তো ওই জায়গাটাই যাবেন, আপনি তো ওই জায়গাটাই যাবেন।
জিজ্ঞাসা একটা উত্তর কথা তো
ওনারা তো আপনার 171, ওনারা যদি 127, বাচ্চা যদি আসমত যদি 174
কাগজের অবস্থা জান না, দেখছেন কাগজের অবস্থা?
কথা
আমার কথাটা শোনা, 127 যদি মানে ওনাদের ডিগ্রি অনুযায়ী, ওনার ডিগ্রি এই ডিগ্রি অনুযায়ী জমি ক্লিয়ার করে দেওয়া আছে 127 বাচ্চু, আসমত 174, কোব্বাদ 171। আপনারা তো এই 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 ডিগ্রি তো আছেন তো?
জি জি আছি।
তাহলে আমার কথা হলো যে এই তিনজন এই তিন পরিমাণ এই সমপরিমাণ জমি তিনজনের কাছে আছে কিনা?
জি।
সুন্দর কথা, একটা পয়েন্ট কি সুন্দর দেখছেন?
একদম একটা পয়েন্ট। হ্যাঁ,
কথাটা বুঝছেন?
জি।
এই তিনজন এই তিন জায়গাটায় এই জায়গায় জমিতে আছেন কিনা? এইটা
আগে আগে স্যারের না না, আগে স্যারের কথা বোঝেন কিনা এটা বোঝেন।
আমরা
আর স্যারের কথা বলছেন আমরা কেউ? তুমি বলছো, তুমি অভিযোগকারী বলছো, মুখ দেখো আল্লাহ বোঝো, আজ কি যে বোঝেন
আপনার তো নজর থাকে কোন দিকে? আপনার এক সময় কি বুঝবেন?
বোঝেন না, এটাও কিন্তু বোঝেন।
এখানে রায় যেটা লেখা আছে প্রত্যেকের নামে
মনে পারবো। আচ্ছা, ঠিক।
এখানে যেভাবে দেওয়া আছে এর ভিতরে ওয়ারিশ গুলার এলোমেলো করা হয়েছে।
বাস।
ওয়ারিশ গুলার এলোমেলো
তা করুক, কিন্তু ওনারা তো এই ডিগ্রির মধ্যে থাকে।
ঠিক আছে কি?
আপনারা তো এই ডিগ্রিতে তো আছেন তো?
জি।
সবাই ঠিক।
হ্যাঁ, যদি এই ডিগ্রিতে বন্টন হলে তার সমস্যা নেই, আছে কি?
সবাই আছে।
কোনো সমস্যা নেই।
তো আপনাদের সমস্যা আছে?
আমাদের সমস্যা হলো আমাদের কিনা সম্পদগুলো ডিগ্রিতে আসে না, কিনা দলিল সম্পদ।
মানে ওদেরটা আমি একটু করে বলি, আমি বুঝছি ওরা যা বুঝাতে চায়।
হ্যাঁ, বলেন।
ওদের কথা হলো প্রিভিয়াস যদি আমি নিলামটা নিই আর পরে যদি খরিদাটা নিই, যে নিলাম দিয়ে করি ওই সব সিএস এর মধ্যে যদি ওগুলি ধরি তাহলে নিলামটা সংশোধনযোগ্য। আমাদের প্রাপ্য জমি যেই পরিমাণ জমি প্রাপ্য সেই পরিমাণ জমি ডিগ্রিতে আসে না, এই কথা বলছি।
এইটা বলতে ওকে।
বাইরে বলছে, অন্য কিছু না। ঠিক কথা।
এখন যদি হ্যাঁ, তার মানে হচ্ছে যে নিলামে আছে কতটুকু জমি?
ওই যে 23% লাস্টে 11 নামে আসলো, ওই যে দেন না, যে দলিল
না, 23-এর আগে ওই যে হেবার দলিল সম্পত্তি 23 হলো নুর আলম।
দুইটা দলিল।
তারিখ দাঁড়ান।
হ্যাঁ, ওগুলো আপনার কাছে আছে সব। হ্যাঁ ভাই আছে শীষে।
96, এখানে 96, 68, 50, 66।
হ্যাঁ। এই হ্যাঁ ভাই আছে 68, 68.5, 75, এই দিক বুঝে গেছি।
ওইটা পাইনি তো।
পুরো হয় না। এখন
ওইটা ডিগ্রিতে আসে না।
মানে আপনারা আছে হলে 68।
এনে একটা স্টার চিহ্ন দেন। এখন একটু কত হয়েছে আপনার বিবেচক বিষয় হলো যদি আপনারা একটার উপরে যেতে হইব, যদি ডিগ্রির উপরে যান তাহলে আমরা 71% এক একর 71 মার্কে দিতে পারি।
নিলাম হ্যাঁ, বাংলা কথা।
বাংলা কথা। আর যদি কন যে না আমরা ডিগ্রির উপরে যাবো না, প্রিভিয়াসে যাবো, তাহলে পক্ষ যদি এগ্রি থাকে প্রিভিয়াসে যান, যাইলে উভয় পক্ষ যদি রাজি থাকে তাহলে আমরা এগুলি সব বাদ দিতে হবে।
এখন না, এই ডিগ্রিতে গেলে পরে তো হ্যাঁ, কথা ঠিক আছে আপনার।
আমরা একটু বিদ্যুৎ দেন না।
ভাই রোদ পড়ছে এখানে তো আসলে।
ওনারা একটু দিছে।